ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে। ৯ সেপ্টেম্বর হবে এই নির্বাচন। প্রায় ৬ বছর পর হতে যাচ্ছে এই নির্বাচন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই একটি বিষয় লক্ষণীয়। ১৯২১ সালে প্রতিষ্ঠিত হয়েছিল বিশ্ববিদ্যালয়টি। ১৯২৩-২৪ শিক্ষাবর্ষে ডাকসু প্রতিষ্ঠিত হয়। তখনও ডাকসু নামকরণ হয়নি। পরে ১৯৫৩ সালে গঠনতন্ত্র সংশোধনের মাধ্যমে পূর্বনাম পরিবর্তন করে বর্তমান নাম গ্রহণ করা হয়। বলা যায়, ডাকসুর ইতিহাস ৭ দশকের বেশি সময়। নিয়ম অনুযায়ী এ সময় অন্তত ৭০ বার ডাকসু নির্বাচন হওয়ার কথা, কিন্তু তা হয়নি। যেমন এবারের নির্বাচনটি হতে যাচ্ছে প্রায় ৬ বছর পর। ৬ বছর আগে যে নির্বাচনটি হয়েছিল, সেটি আবার হয়েছিল প্রায় ৩ দশক পর। বলা যায়, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র প্রতিনিধি নির্বাচন বিষয়টি কখনো নিয়ম মেনে হয়নি। যদিও ছাত্রদের প্রতিনিধি পরিষদ হিসেবে এবং তাদের আশা আকাঙ্ক্ষা ও আন্দোলনের প্রতীক হিসেবে ডাকসু সমগ্র দেশের ছাত্রদের আবেগ, অনুভূতি ও অভিব্যক্তির এক মূর্ত প্রতীক হয়ে দাঁড়িয়েছে। এবার এমন এক সময় ডাকসু নির্বাচন হতে যাচ্ছে, যখন মাত্রই শিক্ষার্থীরা আরেকটি রক্তের নদী সাঁতরে তীরে এসে দাঁড়িয়েছেন। মাত্র ৩৬ দিনে ফ্যাসিস্ট সরকার হত্যা করেছিল ১,৪০০ মানুষকে। তারও আগে চলতে থাকা ১৫ বছরের আন্দোলনে কত মানুষ যে মারা গেছে, তার সঠিক পরিসংখ্যান করা হয়নি। কী রকম হবে এবারের ডাকসু নির্বাচন? কেমন হবে তার চালচিত্র ও চরিত্র? মনে রাখা দরকার, এক বছর পরও এই মহান অভ্যুত্থানের স্মৃতি মানুষের মনে দগদগে ও জীবন্ত। এই অভ্যুত্থানই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ আগুন ঝরানো অবিস্মরণীয় সাহসী আত্মদানের উদাহরণ তৈরি করেছেন, যার পৃথিবীতে তুলনা মেলা ভার। দেশপ্রেমিক বীরদের এই মহান আত্মদান দেশের মানুষের মধ্যে এক অসাধারণ আকাঙ্ক্ষা তৈরি করেছে। এক নতুন দেশ গড়ব আমরা, ফ্যাসিবাদকে আর কখনো এই দেশে প্রতিষ্ঠিত হতে দেব না, লুটেরা খুনিদের বিচার করব এ দেশের মাটিতেই, একটি কল্যাণময় শান্তির দেশ গড়ে তুলব, এই রকম আকাঙ্ক্ষা। ডাকসু নির্বাচনের পটভূমিতেই এ বক্তব্যগুলোকে প্রাসঙ্গিক। অবশ্যই, যখন আন্দোলন চলে তখনই মানুষ প্রশ্ন করেছিল, অনেক তো হলো, সেই ৫২ থেকে আজ পর্যন্ত মানুষ রক্ত তো কম দিল না, এই অবস্থার কি বদল হবে? তখন এসেছিল সংস্কারের কথা। সংস্কার প্রসঙ্গে এখানে বিস্তারিত বলার অবকাশ নেই। ইতিমধ্যে ২ মাস ধরে সংস্কার কমিশন তথা জাতীয় ঐক্যমত কমিশন এর ওপর কাজ করছে। কেবল আবেগ দিয়ে, বিক্ষোভ দিয়ে তো দেশ গড়া যাবে না, তার জন্য প্রয়োজন ঠান্ডা মাথায় সুচিন্তিতভাবে দেশ গড়ার কর্মসূচি বা সনদ তৈরি, যে কাজ এখনও চলমান আছে।